আমি ছিলাম লন্ডনে, একটা ট্রেনিং অ্যাটেন্ড করতে গেছিলাম, আর সেখানে যিনি ট্রেনার ছিলেন তার বয়স ছিল এইটি ফাইভ। যখন আমরা সবাই এক্সাইটেড হয়ে, খুব এক্সাইটেড হয়ে লাইনে দাঁড়িয়ে আছি, everybody is very excited, সবাই আগে ঢুকবো, সবাই ফার্স্টে গিয়ে বসবো। আমরা যখন ঢুকবো বলে দাঁড়িয়ে আছি, বাইরে দেখা গেল প্রত্যেকের নামের একটা নেম প্লেট রাখা আছে এবং নেম প্লেটের সাথে একটা কাঁচের গ্লাস রাখা আছে আর তার মধ্যে জল ভর্তি। লেখা আছে you can drink the water, it's a drinking water. আমরা দেখলাম পাশে একটা বড় ডাস্টবিন টাইপেরও রাখা আছে, মানে আপনি জলটা খেতেও পারেন, জলটা ওখানে ঢেলেও রাখতে পারেন। কিছু ভলেন্টিয়ারও দাঁড়িয়ে আছে। আমি যখন আমার নামটা চুজ করে বুকের মধ্যে লাগালাম এবং গ্লাসটাকে নিয়ে জলটাকে খেয়ে নিলাম, খালি গ্লাস নিয়ে ভেতরে ঢুকলাম। কেউ কেউ দেখলাম গ্লাসটা জলটা খেয়ে না, জলটা নিয়েই ঢুকলো, মানে জলটা খেলো না। অনেকের ক্ষেত্রে দেখলাম জলটা ওই খালি করে দিল, ওই ডাস্টবিনের মধ্যে দিয়ে ঢুকলো। প্রথমেই ট্রেনার যিনি এইটি ফাইভ ইয়ার্স ওল্ড, তিনি প্রথমেই এসে বসলেন, বসে প্রত্যেককে জিজ্ঞেস করলেন আপনাদের গ্লাস আছে তো? প্রত্যেকে গ্লাস তুলে দেখালো। অনেকের গ্লাস দেখা গেল ভর্তি, অনেকের গ্লাস অর্ধেক ভর্তি, অনেকের গ্লাস পুরো খালি, অনেকে তখন জলটা খাচ্ছে। উনি জিজ্ঞেস করলেন আপনাদেরকে এই গ্লাসটা দেওয়ার অর্থ আপনাদের কি মনে হয়? এক একজন এক এক রকম উত্তর দিচ্ছেন। উনি হাসতে হাসতে বললেন এটা মেইন কারণ আপনি হতে পারেন আপনার প্রফেশনের হেড, আপনি হতে পারেন কলেজের হেড, আপনি হতে পারেন অ্যাজ এ মেডিকেল প্রফেশনাল, আপনি হতে পারেন একজন স্টুডেন্ট, আপনি হতে পারেন কলেজের গ্র্যাজুয়েট, হতে পারে স্ট্যানফোর্ড, কেমব্রিজ, এরকম বড় বড় অনেক জায়গার অনেক কিছু। বাট এখানে আপনি যদি সেই বুদ্ধিগুলো নিয়ে ঢোকেন তাহলে আমার কথা আপনার মনের মধ্যে ঢুকবে না। অতএব এই গ্লাসটাকে খালি করে ঢুকুন। এই গ্লাসটা আপনাকে রিপ্রেজেন্ট করছে, আপনার মাইন্ডকে রিপ্রেজেন্ট করছে, আপনার বডি মাইন্ডের কোঅর্ডিনেশন রিপ্রেজেন্ট করছে। আমি জানি এই কথাটা শুনে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কি মেসেজ দিতে চাইছি। মেসেজ এটাই, আপনি যখন কোনো কিছু শিখতে বসবেন না, মাঝে মাঝে একটু নিজেকে ওপেন মাইন্ডেড শিখুন। মানে হতে পারে আপনি কনসেপ্টটা জানেন, কিন্তু তার মানেই তো এটা নয় আপনি যেটা জানেন সেটাই একমাত্র উত্তর। হতে তো পারে এর অন্যরকম উত্তর। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে এটা নিয়ে একটা খুব সুন্দর গল্প আছে। এক সাধুর কাছে আমেরিকার এক বিখ্যাত সায়েন্টিস্ট গেছে কিছু শিখতে ঋষিকেশে। সাধু সেই সায়েন্টিস্টকে দেখেই ইশারা করলো, আপনি কি চা খেতে পছন্দ করবেন? আমাদের এখানকার herbal tea is very famous. উনি মাথা নেড়ে বললেন অফকোর্স। যখন চা নিয়ে আসা হলো, আমাদের যিনি সাধু ছিলেন তিনি বললেন ওনাকে চাটা দিতে। কাপ আর প্লেট ধরার পর উনি দেখলেন চাটা ঢেলেই যাচ্ছে। যখনই কাপটা ভরে গেল তখন আমেরিকার সায়েন্টিস্ট বলছে প্লিজ স্টপ, কিন্তু সাধু বলছে না, এখনও দিয়ে যাও, এখনও দিয়ে যাও। যখন ওই কাপ ভর্তি হয়ে জলটা পড়ছে, সায়েন্টিস্ট গুরুদেবের দিকে তাকিয়ে বলছে, what are you doing? Gurudev হাসতে হাসতে বলল, it's look, it's identifying you actually. তুমি এই কাপটার মতন ফুল, তুমি যদি সব কিছু ভর্তি হয়ে আমাকে অ্যানালিসিস করতে আসো, আমি তোমাকে কিছু শেখাতে পারবো না। তখন সেই আমেরিকান সায়েন্টিস্ট বুঝতে পারলেন তার মিস্টেক এবং সারেন্ডার করলেন। মানে কোনো কিছু শেখার উদ্দেশ্য থাকলে নিজেকে খুলে রাখুন, নিজেকে ওপেন মাইন্ডেড রাখুন, খালি রাখুন, তাহলে আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি শুধু নয়, এছাড়াও আরও অনেক কোয়ালিটি আপনি অ্যাডপ্ট করতে পারবেন, আর সেই কোয়ালিটিগুলো আপনাকে টপে পৌঁছাতে সাহায্য করবে। Thank you.